হলো ওপেনিং হয়েছে?
ওপেনিং হয়েছে আমাদের আগের মাসের 7 তারিখ, 7 আগস্ট।
7 তারিখে। আচ্ছা, আর লোকেশানটা একটু বলে দিন।
লোকেশনটা হচ্ছে আমাদের 14 নম্বর বাস স্ট্যান্ড, কুমিরমোড়া 14 নম্বর বাস স্ট্যান্ড।
আচ্ছা, আর কি কি পাওয়া
আজ তোমাদের খুবই সুন্দর একটা রেস্টুরেন্টের সন্ধান দেবো, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এটা হচ্ছে চণ্ডীতলা থেকে চাপাডাঙ্গা আসার রোডের একদম রাস্তার ধারেই পড়ছে। জায়গাটার নাম হচ্ছে কলাছড়া মোড়া আর 14 নম্বর বাস স্ট্যান্ড জায়গাটার নাম।
কুমির
ফোন নাম্বারও আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে, তোমরা চাইলে যোগাযোগ করে নিতে পারো। আর এটা একদমই রাস্তার ধারেই, যেতে আসতেই তোমাদের কিন্তু চোখে পড়বে। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স নিয়ে তো কোনো কথাই হবে না, সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। আর এটা হচ্ছে ডানকুনি দাওয়াতেরই আর একটা ব্রাঞ্চ, এটার নাম হচ্ছে রোদ্দুর হোটেল। আর এর একদম সামনের দিকে সেকশানেই কিন্তু চা কফিরও ব্যবস্থা রয়েছে, কিন্তু রয়েছে আবার এসি কাউন্টার, যেটাও খুব সুন্দর, খুব সুন্দরভাবে সাজানো গোছানো, একদম টিপ টপ।
একটু পিছনের দিকে
তোমরা ভিডিওতে সেটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কতটা সুন্দর অ্যাম্বিয়েন্সটা, কতটা সুন্দর। এখানে ওনাদের একটা স্টাফের সাথে আমি কথা বলেছি, কি কি পাওয়া যায়, কখন খোলা হয়, কখন বন্ধ হয়, সমস্ত কিছু ডিটেলস কিন্তু ওনার মুখ থেকেই তোমরা শুনে নিতে পারবে। আর ভেতরের অ্যাম্বিয়েন্সটা নিয়ে আমি আরও ডিটেলসে বলছি, তার আগে ওনারা কি বলছেন ওনাদের মুখ থেকেই শুনে নাও।
হলো ওপেনিং হয়েছে?
ওপেনিং হয়েছে আমাদের আগের মাসের 7 তারিখ, 7 আগস্ট।
7 তারিখে। আচ্ছা, আর লোকেশানটা একটু বলে দিন।
লোকেশনটা হচ্ছে আমাদের 14 নম্বর বাস স্ট্যান্ড, কুমিরমোড়া 14 নম্বর বাস স্ট্যান্ড।
আচ্ছা, আর কি কি পাওয়া যায়?
আমাদের এখন চালু আছে চাইনিজ, ইন্ডিয়ান, তন্দুর আর হচ্ছে মোগলাই।
আর কটার সময় ওপেন হয়, ক্লোজ?
সকাল ওপেনিং টাইম হচ্ছে আমাদের সকাল 11টা থেকে আর রাত্রি 11টা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এবার আসছি মেন কথায়, ওনাদের মেনু কার্ড নিয়ে, যেটা নিয়ে তো কোনো কথাই হবে না। সমস্ত রকমের আইটেম এখানে তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, প্রাইসটা হয়তো একটু বেশি, তার সাথে যে সুন্দর মনোমুগ্ধকর পরিবেশটা তোমরা উপভোগ করতে পারবে, তার জন্য এই প্রাইসটা কিন্তু তোমাদের গায়ে লাগবে না। সত্যি খুবই ভালো, যেমন খাওয়া দাওয়া, তার সাথে ঘোরাফেরাটাও কিন্তু খুব সুন্দর হবে। এই দেখো, তোমাদের সাথে মেনু কার্ডটা শেয়ার করে নিচ্ছি, তোমরা কিন্তু চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, তাহলে তোমরা ডিটেলসের সমস্ত কিছুর প্রাইসগুলো জানতে পেরে যাবে।
হ্যাঁ,
এবার আসি একটা মেন আকর্ষণের কথা। এখানে রেস্টুরেন্টটা কিন্তু পুরোটাই একদম বাঁশের তৈরি, যেটা কিন্তু কোনোটাই আর্টিফিশিয়াল না, একদম অরিজিনাল। আর এখানে যে চেয়ার টেবিলগুলো আছে না, সেইগুলোও কিন্তু উডেন ফিনিশ, খুবই সুন্দর। আর দেখো তোমরা সিলিংটাও কি সুন্দর করে ডেকোরেট করা, খুবই সুন্দর। বাইরের দিকে একটা পোল টাইপের আছে, মানে খুবই সুন্দর। আর বাইরের দিকে ছোটো ছোটো কুটিরগুলো দেখছো না, এইগুলো কিন্তু সন্ধ্যাবেলায় খুবই সুন্দর দুর্দান্ত লাগে। ওইখানগুলোতেও কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। এই দেখো চলে আসছি এবার খাওয়া দাওয়ার কথায়। দিয়ে দিয়েছে আমাদের বিরিয়ানি। আমরা প্রথমে 3টে প্লেট অর্ডার করেছিলাম আর একটা পার্সেল। পরে যা কোয়ান্টিটি দেখলাম, পরে বললাম দুটো পার্সেল করে দাও, আমাদের এখানে দুটো প্লেট দাও, তাহলেই কিন্তু আমাদের হয়ে যাবে। কারণ এত পরিমাণে কোয়ান্টিটি দিয়েছিল, একজনের পক্ষে খাওয়া কখনোই পসিবল ছিল না।
আর এখানে রায়তাটা আমরা নিয়েছিলাম, রায়তাটায় কিন্তু শসা পেঁয়াজ এসব কিছু ছিল না, কিন্তু যে মশলাটা ইউজ করা ছিল রায়তার টেস্টটা কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দিয়েছিল। খুবই সুন্দর লাগছিল বিরিয়ানির সাথে। এবার আসি বিরিয়ানিটা কেমন খেতে ছিল। বিরিয়ানিটা খেতে কিন্তু খুবই সুন্দর ছিল, একদমই ঝরঝরে, রাইসের কোয়ালিটিটাও খুব ভালো ছিল। আর বিরিয়ানিতে যে মাংসটা ছিল সেটাও কিন্তু বেশ বড় সাইজের আর ধামসা আলু, আর মাংসটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছিল, আলুটার ভেতরেও ভালোভাবে মশলা ঢুকেছিল। আর সবথেকে যেটা বড় ব্যাপার, এখানে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, সেই জন্য আমরা বেশি ভিডিও করতে পারিনি। দেখো মাংসটা কি সুন্দর কুকড হয়েছে, আর বিরিয়ানিটাও খেতে খুবই সুন্দর ছিল। আমরা প্রচণ্ড বৃষ্টি যেহেতু হচ্ছিল সেহেতু আমরা এখান থেকে কি করে বেরোবো সেটাই ভাবছিলাম।
এত পরিমাণ বৃষ্টি হচ্ছে।
ছিল যে রাস্তা পর্যন্ত যেতে যেতেই কিন্তু আমরা একদম কাক ভেজা হয়ে যাব, সেই জন্য এনাদেরই একজন কর্মচারী আমাদের রাস্তা পর্যন্ত দিয়ে এসেছিলেন। আর বাইরের দিকের যে কুটিরগুলো দেখছো, এখানেও কিন্তু চেয়ার টেবিল আছে, এখানেও কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। একদম ঢোকার এন্ট্রি মুখেও একটা টপ ফ্লোরে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, সেটাও কিন্তু অন্য আর একদিন ভালো করে ভিডিও করে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। বাইরের দিকে দেখো ওই যে দাদাকে আর ড্রাইভার কাকুকে দিয়ে আসছে, তারপরে আমাদেরকে দিয়ে আসবে। ওনাদের ব্যবহার নিয়ে তো কোনো কথা হবে না, খুবই ভালো। তোমরা অবশ্যই এসো, যদি বুঝতে না পারো আমার সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো, আমি তোমাদের ডিটেলসে সব দিয়ে দেবো। টাটা।